আজকে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা খুব রিলেভেন্ট এই ওয়েদারের জন্য। এখন প্রচুর বাচ্চা, ইভেন অ্যাডাল্টরাও প্রচুর এই প্রবলেমটা ফেস করছে এবং প্রত্যেক বছরই জেনারেলি এক বছর ছেড়ে ছেড়ে আরও বেশি হয় এই সার্জগুলো, সেটা হচ্ছে ডেঙ্গু। হ্যাঁ, তো ডেঙ্গু জিনিসটা বেসিক্যালি আমরা খুব কমন, এটা আমরা সবাই জানি ডেঙ্গি জিনিসটা কি। এটা একটা মশার কামড়ের জন্য হয় এবং that is a viral infection. So আজকে যেটা আমার মেনলি বলার উদ্দেশ্য হচ্ছে যে ডেঙ্গু থেকে, ডেঙ্গু জিনিসটা কি, কে করে ডেঙ্গু, কি কি সিমটমস হতে পারে, কিভাবে আপনারা বুঝবেন এবং কেন ডেঙ্গু টেস্ট করানোর প্রয়োজনীয়তা, এবং ডেঙ্গু যদি হয় তাহলেই কি সবসময় হসপিটালে ছুটতে হবে ভর্তি করার জন্য, নাকি আপনি বাড়িতেও চিকিৎসা করতে পারেন, এই জিনিসটা জানাটা। কারণ আমাদের মধ্যে একটা খুব মিসনোমার আছে যে ডেঙ্গু হওয়া মানেই ছুটলাম হসপিটালে, হসপিটালে গিয়ে ভর্তি করে দাও পেশেন্ট। না, that should not be done always. হ্যাঁ, সো ডেঙ্গুর বিভিন্ন রকম স্টেজেস আছে, সেই স্টেজগুলো ফলো করে আমাদের সেই ডিসিশনটা নিতে হয়। সো ডেঙ্গু বেসিক্যালি হয় ইডিস ইজিপ্টি বলে একটা মশা আছে, সেইটার কামড়ে হয়। মেনলি এই মশাটা সকালবেলা মর্নিং ফেজে বেশি কামড়ায় এবং এটার জন্য যে ভাইরাসটা শরীরে যায় সেই ভাইরাসটাই মেনলি এই ডেঙ্গু সিমটমসগুলো করে। এবার নেক্সট হচ্ছে যে সিমটমস কী কী হতে পারে ডেঙ্গু সিমটমসের মধ্যে। সো ফার্স্ট হচ্ছে যেটা ডেঙ্গু সিমটমসের মধ্যে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে নর্মাল যেরকম ভাইরাল ইনফেকশনে হয় fever, high grade fever. Next হচ্ছে বডি এক, গা হাত পা ব্যথা, মাসেল এক। থার্ড হচ্ছে র্যাশেস কিছু হতে পারে, স্কিনের মধ্যে কিছু লাল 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 র্যাশেস হতে পারে। খুব সিভিয়ার ফেজে অনেক সময় ব্লিডিং হতে পারে, বিশেষ করে গাম ব্লিডিং, যেহেতু এই জায়গাটা খুব নরম, আমাদের গাম এই জায়গা মিউকোসাগুলো খুব নরম, ব্লিডিং হতে পারে। হেডেক হতে পারে, ইন্টেন্স হেডেক হতে পারে, পেন অ্যাবডোমেন হতে পারে, পেটে খুব ব্যথা, হঠাৎ করে আনইউজুয়ালি লুজ মোশন প্রচণ্ড বেশি। সো এই সিমটমসগুলো কিন্তু ডেভেলপ করতে পারে। সো এই জিনিসটা হচ্ছে ডেঙ্গুর সিমটমস। নেক্সট হচ্ছে এবার আমরা জানবো যে ডেঙ্গুর কি কি টাইপ, সেটা জানাটা আমাদের ভীষণ ইম্পর্টেন্ট আজকের ভিডিওটাতে, যেটার পরে আমরা আরও বুঝতে পারবো যে আমরা কখন হসপিটালে যাব, কখন হসপিটালে যাব না, বাড়িতেই ট্রিটমেন্ট করব। এই প্রসঙ্গে যেটা বলার, ডেঙ্গুর তিনটে ফেজ হয়। একটা হচ্ছে ডেঙ্গু নর্মাল ফিভার, যেটা আমরা বলি, সেকেন্ড হচ্ছে dengue haemorrhagic fever, and third one is that dengue shock syndrome. So এই তিনটে জিনিস কি কি? ডেঙ্গু সিম্পল ফিভার মানে হচ্ছে নর্মাল জ্বর এলো, 3 দিন মতো জ্বর থাকলো, গা হাত পায়ে একটু ব্যথা হলো, জ্বর চলে গেল, বেবি is absolutely fine, বাচ্চা একদম নর্মাল সুস্থ, মোটামুটি ওই ফেজটা একটু খাওয়া দাওয়া কমলো কিন্তু মোটামুটি খেলো, তারপরে যেই জ্বরটা চলে গেল দুদিন তিন দিনের মধ্যে বেবি একদম ফিট, কোনো রকম কমপ্লিকেশনস কিছু নেই, যেগুলো আমি এতগুলো বললাম, পেটে ব্যথা, মাথা ব্যথা, প্রচণ্ড গা হাত পায়ে ব্যথা, ব্লিডিং, গাম ব্লিডিং, হ্যাঁ, এই জিনিসগুলো নেই, অনলি ফিভার এবং তার সঙ্গে একটু ধরুন নাক দিয়ে জল পড়া, যেগুলো নর্মাল হয় একটু ফ্লুতে।
সো এই হয়ে গেল ডেঙ্গু সিম্পল ফিভার। নেক্সট হচ্ছে ডেঙ্গু হেমারেজিক ফিভার। হেমারেজিক মানে নাম শুনেই বুঝতে পারছেন ব্লিডিং এপিসোডস হবে, গাম ব্লিডিং হতে পারে, স্কিনের তলায় চামড়ার তলায় ব্লিডিং হতে পারে, তার জন্য লাল লাল র্যাশ পাওয়া যায় যেটাকে আমরা বলি পারপিউরিক স্পটস, হ্যাঁ, বা অনেক সময় ওটা বড় হলে আমরা বলি একাইমোসিস, হ্যাঁ। তো এই জিনিসগুলো হতে পারে হেমারেজিকে। আর dengue shock, that is a severe one. Dengue shock মানে শক বুঝতেই পারছেন, মানে একদম বাচ্চা নেতিয়ে পড়েছে, বাচ্চার পালস ভালো পাওয়া যাচ্ছে না, বাচ্চার ব্লাড প্রেশার একদম ফল করে গেছে, ইউরিন ভালো করছে না, হার্ট রেট প্রচুর বেশি, ট্যাকিকার্ডিয়া। সো এগুলো হচ্ছে শকের মধ্যে চলে গেল। সো এই তিনটে ফেজ। এইবার হচ্ছে নেক্সট হচ্ছে টেস্ট। টেস্টের মধ্যে তিনটে জিনিস খুব ইম্পর্টেন্ট আমাদের করতে হয়। ফার্স্ট হচ্ছে একটা ডেঙ্গু সেরোলজি পাওয়া যায়, যেটার মধ্যে NS1, IgM এবং IgG, এই তিনটে হচ্ছে টোটাল ডেঙ্গু সেরোলজি। এই তিনটের সিগনিফিকেন্স কি? এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে IgM। IgMটা কি করে, যদি ধরুন ডেঙ্গু আপনার এখন হলো, ফার্স্ট এপিসোড অফ ডেঙ্গু হলো, সো IgM যে ইমিউনোগ্লোবুলিন আছে সেইটার রেসপন্সটা বোঝা যায়। So IgM is basically in signifies the acute infection, মানে আপনার যখন প্রথমবার ডেঙ্গু হচ্ছে তখন IgM আপনার বাড়বে, ঠিক। এইবার অনেকের ক্ষেত্রে দেখা যায় IgG বেশি, হ্যাঁ, IgM হয়তো নর্মাল কিন্তু IgGটা বেশি এলো। সো সেক্ষেত্রে কি হয়, IgG মানে হচ্ছে সেটা হচ্ছে পুরনো, মানে ক্রনিক ইনফেকশন, আপনার আগে কখনো ডেঙ্গু হয়েছে আজ থেকে 1 বছর 1.5 বছর আগে বাচ্চার, সেইটা যদি আমি এখনও টেস্ট করাই ডেঙ্গু IgG, সেটা কিন্তু পজিটিভ আসবে। সেই জন্য আমি যেটা সাজেস্ট করব, যখন ডেঙ্গুর সিমটমস আপনার মনে হবে, মেনলি দুটো important test important, one is NS1 and one is IgM. IgG basically acute ইনফেকশনটাকে কিন্তু আপনার ডিটেক্ট করবে না, এবং IgG যদি আপনার পজিটিভও আসে সেটাতে ভয় পাওয়ার কিছু নেই। সেটার মানে হচ্ছে আপনার কোনো একটা কারণে আজ থেকে 2 বছর আগে বাচ্চার ডেঙ্গু ভাইরাস কোনো কারণে ঢুকেছিল, সেটা ওভারলুকড হয়ে গেছে, কারণ এটা ভাইরাস, ভাইরাল ইনফেকশন অনেক সময় ওভারলুক হয়। আমরা এই যে এতদিন চলছি যাচ্ছি, হঠাৎ হঠাৎ দেখবেন আমাদেরও বিকেলের দিকে কোনো সময় একটু জ্বর এলো, তার মানে নিশ্চয়ই কোনো একটা ভাইরাল ইনফেকশন হয়েছে, তার মানে কি আমাকে তখন টেস্ট করতে হবে? সেটা হতে পারে যে সেই সময় ওর ডেঙ্গু হয়েছিল, একদিনের জন্য দুদিনের জন্য সিমটম ছিল, সেইটাই যখন আপনি 1 বছর পরে এখন টেস্ট করাচ্ছেন IgGটা পজিটিভ আসছে। সো সেই জন্য NS1 এবং IgMটা more important rather than IgG to detect the acute infection, এই ফেজে যে ইনফেকশনটা হলো সেটা ধরার জন্য। নেক্সট যেটা দুটো ইম্পর্টেন্ট টেস্ট খুব ইম্পর্টেন্ট, একটা হচ্ছে প্লেটলেট কাউন্ট আর একটা হচ্ছে PCV। সো প্লেটলেট কাজ হচ্ছে আমাদের বডির শরীরের যে রক্ত আছে সেই রক্তটাকে জমাট বাঁধানো, ক্লট করা। যদি প্লেটলেট কাউন্ট কমে যায় তাহলে কি হবে, তার মানে হচ্ছে রক্তটা জমাট বাঁধতে পারছে না, তার মানে ব্লিডিং এপিসোডস বা হিমারেজ হওয়ার চান্স থাকবে। সো এই ডেঙ্গু ভাইরাস যেটা করে, এই প্লেটলেটের উপরে একটা রিসেপ্টার থাকে, GPG2B3A receptor, সেই রিসেপ্টারের সঙ্গে কানেক্ট হয়ে এ কি করে, ওই প্লেটলেটটাকে কোয়াগুলেট হতে দেয় না। মানে প্লেটলেটের কাজ হচ্ছে একটা প্লেটলেট আরেকটা প্লেটলেট আরেকটা প্লেটলেট সব একসাথে মিলেমিশে একটা ক্লট বানিয়ে ফেলে রক্তকে। কিন্তু এই ভাইরাসটা কি করে, ওই রিসেপ্টারগুলোকে ডিঅ্যাক্টিভেট করে দেয়, কাজ করতে দেয় না। যেই কাজ করতে দেয় না তখন কি হয়, একটা প্লেটলেট আর একটা প্লেটলেট অণুর চক্রিকার সঙ্গে আর মিলতে পারছে না, তখন কি হয়, এই ক্লটিং ক্লটিংটা ঠিকঠাক হয় না। ক্লটিং যদি না হয় তখনই ডেফিনেটলি কমপ্লিকেশনস হওয়ার একটা সম্ভাবনা থাকে, শরীরের ভেতরে ইভেন বাইরে ব্লিডিং হওয়ার একটা টেন্ডেন্সি থাকে, ব্রেনের মধ্যে ব্লিডিং, জিআই সিস্টেমে পেটের মধ্যে ব্লিডিং, ধরুন স্কিনের তলায় ব্লিডিং, মুখের ভেতরে ব্লিডিং, এইগুলো হওয়ার একটা প্রবাবিলিটি থাকে। সেই জন্য প্লেটলেট কাউন্ট আমাদের সবসময় ডেঙ্গু সাসপেক্ট করলে দেখে নিতে হয় যে প্লেটলেটটা কমছে কিনা। ইনফ্যাক্ট অনেক সময় ডেঙ্গু সেরোলজি পেতে অনেক সময় টাইম লাগে রিপোর্ট, প্লেটলেট দেখেও আমরা অনেক সময় সাসপেক্ট করি যে this is going towards a dengue, ঠিক আছে। নেক্সট যেটা ইম্পর্টেন্ট আরেকটা টেস্ট ডেঙ্গু সংক্রান্ত, সেটা হচ্ছে পিসিভি। পিসিভি হচ্ছে that is called packed cell volume. পিসিভিতে যেটা হয়, পিসিভি বাড়লে ক্ষতিকারক। ডেঙ্গুতে যেটা হয়, পিসিভির কাজটা হচ্ছে যে আমাদের শরীরের ভিসকোসিটি, ব্লাডের যে ঘনত্ব বা প্লবতা, এটাকে মেনটেন করা। পিসিভি যদি খুব বেশি বেড়ে যায় তাহলে ব্লাড আমাদের, রক্ত আমাদের ঘন হয়ে যাবে। ঘন হয়ে গেলে কি হবে, সঙ্গে সঙ্গে আননেসেসারি ক্লট হবে। তার মানে দুটোই দুদিক থেকে ক্ষতিকারক। প্লেটলেটের কাজ হচ্ছে ক্লট করা, নর্মালি ক্লট করা, আর পিসিভি যদি বেড়ে যায় সেটা হচ্ছে অ্যাবনর্মালি ক্লট করা। অ্যাবনর্মালি ক্লট করা মানে পিসিভি যদি বেড়ে যায়, হঠাৎ করে আমরা বলি না যে স্ট্রোক হয়ে যাওয়া, ব্রেনে স্ট্রোক হয়ে যাওয়া, এটা কেন? বেসিক্যালি ক্লট যখনই হয়ে যাবে তখন সেই যে অর্গ্যানটা বা সেই যে আমাদের শরীরের জায়গাটা আছে যেখানে ব্লাড সাপ্লাই হওয়ার দরকার, সেটা আর হতে পারবে না, কারণ ব্লাড খুব ঘন হয়ে গেছে, ব্লাড খুব ভারী হয়ে গেছে। যদি ভারী হয়ে যায় তখন সেই জায়গাটা আর পাস করতে পারবে না। তখন কি হবে, আমাদের যে ইম্পর্টেন্ট শরীরের যে অর্গ্যানগুলো আছে, যেমন ধরুন ব্রেন, যেমন ধরুন হার্ট, যেমন ধরুন লাংস, যেমন ধরুন কিডনিজ, এইগুলোতে ব্লাড সাপ্লাই কমে যাবে। ব্লাড সাপ্লাই যদি কমে যায় তখনই সঙ্গে সঙ্গে এন্ড অর্গান ড্যামেজ হয়। এন্ড অর্গান ড্যামেজ মানে এই অর্গ্যানসগুলোর ক্ষতি হতে শুরু করবে, বিভিন্ন রকম সিমটোমেটিক্যালি ডিটোরিয়েশন হতে শুরু করবে। সেই জন্য এই দুটো টেস্টও খুব ইম্পর্টেন্ট, প্লেটলেট এবং পিসিভি। প্লেটলেট ডেঙ্গুতে কমে যায় এবং পিসিভি বেড়ে যায়, সেই জন্য আমরা সবসময় পিসিভিটাকে খেয়াল করে করে হাইড্রেশন মেনটেন করি বাচ্চাদের, মানে শরীরে জলের পরিমাণটা মেনটেন করতে হয়, কারণ পিসিভির কাজ হচ্ছে শরীর জলটাকে মানে ডিহাইড্রেটেড মতো করে দিয়ে জল রক্তটাকে ঘন করে দেওয়া, আর আমরা বাইরে থেকে জল দিই যাতে রক্তটা আবার তরল হয়, যাতে সব অর্গানের মধ্যে রক্তটা ঠিকঠাকভাবে সাপ্লাই হয়। So this is the basically test regarding the dengue, আমরা কি কি টেস্ট করব। এইবার যেটা প্রসঙ্গ, যেটা খুব ইম্পর্টেন্ট লাস্ট প্রসঙ্গ, সেটা হচ্ছে যে আমরা কখন যাব কখন যাব না। তো যখনই আমার সাজেশন হচ্ছে, যখনই এরকম জ্বর আসবে আপনারা ডেফিনেটলি একদিন দুদিন ওয়েট করবেন, যদি না কোনো রকম ওয়ার্নিং সিমটমস ডেভেলপ করে, যেগুলো আমি প্রথমেই বললাম। ডেঙ্গুর ওয়ার্নিং সিমটমস কোনগুলো? ফার্স্ট হচ্ছে এক্সেসিভ পেটে ব্যথা, হঠাৎ করে কোনো ব্লিডিং এপিসোডস হওয়া, হঠাৎ করে এক্সেসিভ সোয়েটিং হওয়া, প্রচুর সিভিয়ার হেডেক হওয়া এবং প্রচুর হাই গ্রেড ফিভার। সো এইগুলো যদি হয় তখন হচ্ছে আমাকে বুঝতে হবে যে this are the warning signs. তখন আমি দুদিনও ওয়েট করবো না, যদি এগুলো প্রথম দিন থেকেই খুব বেশি মাত্রায় হতে থাকে আমি আগেই ডাক্তারের সঙ্গে কন্ট্যাক্ট করব।
কিন্তু যদি দেখা যায় যে একটা সিম্পল ফিভার, হালকা গায়ে ব্যথা, খুব বেশি নয়, তখন আমরা 3 দিন মতো ওয়েট করব। 3 দিনের মধ্যে যদি জিনিসটা না কমে তখন আমরা প্রথম কাজ আছে আমাদের টেস্ট করা। টেস্ট করব, আমরা একটা ডেঙ্গুর টেস্ট করব এবং সেরোলজি টেস্ট করব এবং তার সঙ্গে প্লেটলেট পিসিভিটা দেখব। যদি প্লেটলেট কাউন্ট দেখা যায় মোটামুটি মোর দ্যান 1 লাখস আছে এবং বাচ্চা এমনিতে ক্লিনিক্যালি ভালো, খাওয়া দাওয়া করছে, দৌড়াদৌড়ি করছে, অ্যাক্টিভিটি ভালো, একদম নর্মাল হয়তো হবে না, কারণ যে কোনো ভাইরাল ইনফেকশনে অ্যাক্টিভিটি তুলনামূলক কম হয়, তো তুলনামূলক কম কিন্তু অতটাও কম নয়, তাহলে definitely that can be treated at home. বাড়িতে আপনারা চিকিৎসা করতে পারবেন, প্রোভাইডেড that বাড়িতে আপনাকে থেকে এই মনিটরিংগুলো করতে হবে, বারবার রক্ত পরীক্ষা করা যে প্লেটলেট কাউন্টটা কীরকম থাকছে, কারণ প্লেটলেটের কাউন্টের উপর ভিত্তি করে আবার এটার সিভিয়ারিটি আছে। আমরা এটাকে বলি mild thrombocytopenia, moderate thrombocytopenia, severe thrombocytopenia. তো সিভিয়ার যদি হয়, সিভিয়ার জেনারেলি আমরা বলি যে 20,000-এর কম হয়ে গেলে প্লেটলেট কাউন্ট। সেখানে যদি দেখা যায়, আমরা ইউজুয়ালি বলি যে হসপিটাল অ্যাডমিশন রিকোয়ারমেন্ট হচ্ছে 1 লাখের নিচেই যদি প্লেটলেট কাউন্ট কমে যায় তাহলেই তোমাদের একটু সাবধান হয়ে যেতে হবে। So that is the first thing. Second হচ্ছে যেটা ওয়ার্নিং সাইন্স, এইগুলো যদি না থাকে, প্লেন সিম্পল ফিভার হয় এবং আপনি রিপোর্টে ডেঙ্গু পজিটিভ পেয়েছেন, তা সত্ত্বেও বাচ্চা মোটামুটি হাইড্রেশন ভালো করছে, মেনটেন করছে, ইউরিন ভালো করছে, মোটামুটি বাড়িতে অ্যাক্টিভিটি মডারেট ঠিকঠাক, তাহলে সেক্ষেত্রে বাড়িতেই ট্রিটমেন্ট করা সম্ভব। এবার প্রোটেকশন কীভাবে নেবেন? ডেফিনেটলি এর জন্য খালি একা প্রোটেকশন নিলে হবে না, যে সোসাইটিতে আপনারা থাকেন তাদেরও হাইজিনটা মেনটেন করাটা খুব ইম্পর্টেন্ট। স্পেশালি ইনসেকটিসাইডস, পারমেথ্রিন বলে একটা ইনসেকটিসাইডস পাওয়া যায় যেটা ডেঙ্গু মশাদের মারতে হেল্প করে, সেটা ডেফিনেটলি মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন এরা হেল্প ইউজ করে এবং আপনারাও যারা সোসাইটিতে থাকেন এইটা নিয়ে একটুখানি ব্যাপারটা নিয়ে একটু খেয়াল রাখতে হবে। মসকুইটো নেটস ইউজ করা, মসকুইটো রেপালেন্টস ইউজ করা প্রপারলি, এবং আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে এটার থেকে কামড়ানোর থেকে, মশার কামড় থেকে নিজেকে বাঁচানো, বাচ্চাকে বাঁচানো। সো সেটা যদি আমরা করতে পারি তাহলে এই ডেঙ্গু থেকে প্রিভেনশন। ডেঙ্গুর এখন অবধি এটা নিয়েও একটা মিসনোমার আছে বা রিউমার্স আছে যে ডেঙ্গুর ভ্যাকসিন বেরিয়েছে, না, এটা কিন্তু এখন অবধি বেরোয়নি। ডেঙ্গুর there is no vaccine that can protect against the dengue exactly. হ্যাঁ, এটা নিয়ে অনেক মা বাবাই আমাকে প্রশ্ন করেছে, স্যার এই সরকারি জায়গায় মনে হয় বলছে যে ডেঙ্গু থেকে মনে হয় ডেঙ্গুর ভাইরাসের একটা ভ্যাকসিন বেরিয়েছে। না, এরকম আমার কাছে এখন অবধি এরকম কোনো ইনফরমেশনস নেই যে ডেঙ্গুর কোনো ভ্যাকসিন বেরিয়েছে, আমাদের কলকাতাতে সেটা অ্যাভেলেবেল ইজিলি না। তো সেই জন্য এই প্রোটেকশনসগুলো মেনটেন করা ভালো। এবং ডেফিনেটলি যদি ওই সিমটমসগুলো হয়, প্লেটলেট কাউন্ট ড্রপ ডাউন করে 1 লাখের নিচে এবং মনে হয় যে সিমটমসটা চলছে, তাহলে ডেফিনেটলি আপনাকে পোডিয়াট্রিশিয়ানের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। আমার নাম্বারও দেওয়া আছে, আমাকেও জানাতে পারেন, আমার ফেসবুক পেজে জানাতে পারেন। ডেঙ্গুর আরেকটা ছোট্ট করে বলবো, ক্লাসিক্যাল যেটা ইম্পর্টেন্স হসপিটাল অ্যাডমিশনের যেটা রিগার্ডিং ডেঙ্গু, এমন একটা জিনিস যখন জ্বর চলে যায় তখন কমপ্লিকেশনসগুলো বেশি হয়। অনেকের মধ্যে ধারণা যে জ্বর থাকাটাই হচ্ছে খারাপ সব সময়, ডেফিনেটলি সেটা খারাপ, কিন্তু ডেঙ্গুর ক্ষেত্রে জ্বর থাকার সময় বাচ্চার কমপ্লিকেশনস ইউজুয়ালি হয় না। এই যে প্লেটলেট কাউন্ট কমা, পিসিভি বাড়া, এইগুলো মেনলি স্টার্ট হয় যখন জ্বরটা চলে যায়। তারপরের 48 to 72 hours খুব ইম্পর্টেন্ট। এই জন্য আমিও ইউজুয়ালি আমার পেশেন্টদের বলি, যখন জ্বর আছে, ডেঙ্গু পজিটিভ থাকলেও তুমি বাড়িতেই এখন থাকো, ডেঙ্গু যখন চলে যাবে, জ্বরটা যখন চলে যাবে, সেই সময় যদি সিমটোমেটিক্যালি কিছু খারাপ হয় তখন সঙ্গে সঙ্গে তোমরা হসপিটালে নিয়ে আসো। So this is also a classical symptoms of dengue. অন্যান্য ভাইরালগুলোর ক্ষেত্রে আমরা বলি যে জ্বর হাই গ্রেড আসে বা অন্যান্য ব্যাকটেরিয়াল তখনই ভর্তি করো বা তখনই হসপিটালে নিয়ে যাও, কিন্তু ডেঙ্গুর ক্ষেত্রে জ্বর চলে গেলেও আপনারা সেই সময়টা বেশি ইম্পর্টেন্ট। জ্বর চলে গেলে হয়তো আপাতভাবে আপনাদের মনে হচ্ছে যে জিনিসটা খুব ভালো, বাহ জ্বর চলে গেছে বাচ্চা একদম সুস্থ, না, ওই সময়টা মনিটর করাটা সবচেয়ে ইম্পর্টেন্ট। সেই জন্য ব্লাড, এই যে প্লেটলেট পিসিভিটা আপনারা জ্বর থাকাকালীন যত ফ্রিকোয়েন্সিতে করবেন তার থেকে অনেক বেশি ফ্রিকোয়েন্সিতে করা উচিত যখন জ্বর চলে যাচ্ছে, সেই ফেজটা খুব ইম্পর্টেন্ট মনিটর করাটা। সো অলমোস্ট আমার মনে হয় যে ডেঙ্গু সংক্রান্ত যা যা তথ্য ছিল সেগুলো আপনাদের কিছুটা আমি হলেও দিতে পেরেছি, হেল্প করতে পেরেছি। সুস্থ থাকুন, সমাজকে সুস্থ রাখুন, নিজের বাচ্চাকে ভালো রাখুন এবং বাকি যারা আপনাদের নেইবার্স আছে তাদেরও ভালো রাখুন। আশা করি হাতে হাত মিলে চললে ডেঙ্গুর মতো এরকম আমরা ভাইরাল ইনফেকশনকে ডেফিনেটলি প্রিভেন্ট করতে পারবো। আর আমাকে ডেফিনেটলি ফেসবুক পেজে লাইক করুন, ইউটিউবে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। ডেফিনেটলি আরও নেক্সট আমি আরও বিভিন্ন ভিডিওস নিয়ে আপনাদের সামনে আসতে পারবো। So thank you so much.